আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে transformer total কোরগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার ব্যাটারি চার্জার অথবা অ্যাম্পলিফায়ারের জন্য ব্যবহার করতে পারবেন। এখানে বিভিন্ন সাইজের কোরগুলো আছে, আমরা এক এক করে স্কেল দিয়ে মাপবো এবং মেজারমেন্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, সরাসরি কেউ কল করবেন না। তো বন্ধুরা, আমরা স্কেল একটি নিয়ে নিচ্ছি, আর সবগুলো পুরাতন জাহাজের কোর। তো কোরগুলো 100% সিলিকন কোরগুলো হবে, কোরগুলো খুবই ভালো। তা আপনার ছায়া দেখে শুনিয়ে নিতে পারবেন, ভিডিওতে যা দেখবেন তাই পাবেন। তা আমরা এখানে আমার হাতে যে কোরটা দিচ্ছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4 কেজি 236 গ্রাম। এটা তো আমি দেখে দেখতে পাচ্ছেন এখানে প্রায় এখানে 6.5 ইঞ্চি আছে, আর এদিকে আছে আপনার 1.5 ইঞ্চি। এটা হাইট হবে যে আপনার 2 ইঞ্চি হাইট। যদি প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে আমরা আরেকটি কোর্স তুলছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আপনার 7 কেজি 300, 7 কেজি 300 প্লাস আছে এখানে আপনার। তো এই কোডটা আমরা স্কেল দিয়ে আমরা ধরবো, আমাদের স্কেলে মেজারমেন্ট অনুযায়ী আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করব। ওরা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় 6.5 ইঞ্চি আছে, এখানে 6.5 ইঞ্চি আছে, আর এদিকে আছে আপনার 2 ইঞ্চি, আর এদিক দিয়ে আপনার হাইট হবে যে আপনার 3 ইঞ্চিরও প্লাস। আর এই কোর যেটা দেখতে পাচ্ছেন এটা ব্যাটারি চার্জার 48 ভোল্টেজ ব্যাটারি চার্জারের কোর এটা টোটাল। তো এই কোরটা যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, সমস্যা নেই। এরকম তার সহকারে দেওয়া হবে, এখানে আপনার 180 টাকা কেজি তার সহকারে দেওয়া হবে। এটা খুলবো না আমরা, নেন তো এইভাবে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি তুলছে, এখানে প্রায় 10 কেজি 700 গ্রাম, 10 কেজি 700 গ্রাম কোর। এটা প্রায় আপনার 6.75 ইঞ্চি আপনার চড়া, আর এটা আপনার এটা প্রস্থ প্রায় 2 ইঞ্চি। এটা হাইট হবে যে আপনার 3 ইঞ্চিরও প্লাস হবে, হাইট 3 ইঞ্চিরও প্লাস। তো সেম আরেকটা কোর আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা তুলবো আমরা। এটা দেখতে পাচ্ছেন 11 কেজি 100 গ্রামও প্লাস, তো সেম মেজারমেন্টেরই হবে এটা। তো এগুলো আপনি স্ক্রিনশট দিবেন, দেওয়ার পর আমি আপনাদেরকে আবার ছবি দেখাবো, যদি চয়েস হয় তাহলে নিতে পারবেন। কুরের ফিনিশিং বড়গুলা তেমন একটা ভালো না, আর কোরগুলা কিন্তু 100% সিলিকন কোরগুলাই হবে। এটা 11 কেজি।
আরেকটা কোর দেখতে পাচ্ছেন এখানে আমরা তুললাম, এটা প্রায় 9 কেজি 50 গ্রাম কম 9 কেজি। তো এটা আছে আপনার 7.5 ইঞ্চি, 2 ইঞ্চি আছে এটা আপনার প্রস্থ, আর এটার হাইটটা হবে আপনার 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি হাইট। সকল এমপ্লিফায়ারের ক্যাবিনেটে এগুলো সুন্দরভাবে বসবে। আরেকটা দেখতে পাচ্ছেন 4 কেজি 250 গ্রাম। এগুলো 2-3 পিস আছে আমাদের স্টকে এখন আপাতত। এগুলো ছোটো ছোটো এমপ্লিফায়ার যারা তৈরি করতেছেন 10 ট্রানজিস্টর অথবা 12 ট্রানজিস্টরের জন্য, তারা এগুলো নিতে পারেন। আর এখানে সবচেয়ে বড় কোর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 13 কেজিরও প্লাস, 13 কেজি 300। তো এই কোরটা অনেকগুলো আমার থেকে ছিলে অনেকে নিয়ে গেছে। এগুলো দেখতে পাচ্ছেন এটা ফিনিশিং মোটামুটি ভালো আছে, আর কোরগুলো 100% সিলিকন হবে। এটা হচ্ছে যে আপনার 8 ইঞ্চি আছে, আর এদিক দিয়ে আপনার 2 ইঞ্চি। এটা উচ্চতা হবে যে প্রায় 3.5 ইঞ্চি উচ্চতা, 3.5 ইঞ্চি উচ্চতা হবে। তো সেম সাইজেরও আরেক পিস আছে, তো ওইটা আমরা ওজন দেখালাম না। এখানে ছোটো সাইজ যেগুলো আছে এগুলো খালি ওজন দিয়ে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওটা হচ্ছে আপনার 5 কেজি 800 গ্রাম। ওটা দিয়ে আপনি 15 এমপিয়ার transformer তৈরি করতে পারবেন, 55 0 55 অথবা 60 0 60। এটা দিয়ে আপনি সুন্দর একটি 15 এমপিয়ার transformer তৈরি করতে পারবেন। এই কোরগুলো যদি নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন।
আমাদের ফেসবুক গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন, ভিডিও কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, কেননা আমরা বিভিন্ন সাইজের কোরগুলো আমরা এখানে পোস্ট করব নিয়মিত, এখান থেকে আপনারা চয়েস করে নিতে পারবেন।
ওজনেরই কোর, সেম মাপেরই কোর, তো এটা দিয়ে আপনি 15 এম্পিয়ার transformer তৈরি করতে পারবেন। এখানে ছোটো যেগুলো কোরগুলো আছে আপনার 6 এম্পিয়ার 7 এম্পিয়ার এগুলো তৈরি করতে পারবেন। ওইটা হচ্ছে আপনার 1 কেজিরও প্লাস আছে। এই কোরগুলো সুন্দর কোর, এগুলো আপনার ওটা হচ্ছে আপনার 3 কেজি 200 গ্রাম। এই কোরের ফিনিশিংটা তেমন একটা ভালো না। এগুলো কোর 100% সিলিকন কোর এগুলো। এটা হচ্ছে আপনার 2 কেজি 200 গ্রাম প্লাস, এটা 2 কেজি 400 গ্রাম প্লাস, 1 কেজি 950 গ্রাম, 1 কেজি 2 কেজি 300 গ্রাম। এখান থেকে একটা যে কোনো একটা পছন্দ করে দেওয়া সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।